আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। বিল্লাল এন্টারপ্রাইজে চলছে দূর দূরান্ত অফার, যেটা কিন্তু না বললেই হয় না। মাত্র মাত্র দুইশত পঞ্চাশ টাকায় যে কোনো গায়ে হলুদের প্রোগ্রাম বা যে কোনো স্কুলের কলেজের প্রোগ্রামের জন্য শাড়ির কালেকশন নিয়ে চলে আসলাম। সম্পূর্ণ হাফ সিল্কের উপর সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা, টার্সেল লাগানো, কালারগুলো কিন্তু একের পর এক খুলে দেখাবো। মাত্র দুইশত পঞ্চাশ। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি দেবো। তো হচ্ছে একের পর এক কালারগুলো দেখিয়ে দিব। যে যেখান থেকে দেখতেছেন সবাইকে বলবো হচ্ছে ঝটপট করে স্ক্রিনশটটা দিয়ে ফেলবেন। প্যারট কালারটাও সুন্দর, মাত্র দুইশত পঞ্চাশ। প্রত্যেকটা শাড়ি কিন্তু হচ্ছে সুন্দর, কালার কম্বিনেশনগুলো বেস্ট। লাক্স পিঙ্ক কালারটাও কিন্তু হচ্ছে সেই একটা কালার, অনেক সুন্দর। আর এটাও কিন্তু হচ্ছে দুইশত পঞ্চাশ। দেখেন সম্পূর্ণ হাফ সিল্কের উপর থাকবে, ডিজাইন কালার কম্বিনেশন একেবারে ইউনিক চলে আসবে। দুইশত পঞ্চাশ টাকা একমাত্র বিল্লাল এন্টারপ্রাইজ দ্বারাই সম্ভব এত সুন্দর সুন্দর শাড়িগুলো দেওয়া। তারপর হচ্ছে এটা কিন্তু হচ্ছে পেস্ট কালার, বাকাশি কালার, এটাও কিন্তু হচ্ছে দুইশত পঞ্চাশ। মাশাআল্লাহ পারফেক্ট কালার হবে, মাত্র দুইশত পঞ্চাশ টাকা। তারপর হচ্ছে এটা কিন্তু হচ্ছে একটু ডিফারেন্ট কালার হবে, এটাও কিন্তু অনেক সুন্দর, এটাও কিন্তু দুইশত পঞ্চাশ। এগুলো কিন্তু সিকোয়েন্সের কাজ করা, আড়ি সুতার কাজ করা, হাফ সিল্কের মধ্যে বেস্ট, মাত্র দুইশত পঞ্চাশ। যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখতেছেন, ঢাকা সিটির ভিতরেও আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। ঢাকা সিটির বাইরে কিন্তু হচ্ছে অনলি ফর মাত্র দেড়শো টাকায় কিন্তু হচ্ছে যে কোনো কুরিয়ারের মাধ্যমে আপনার হোম ডেলিভারিটা পেয়ে যাবেন। মাশাআল্লাহ এটাও পারফেক্ট, মাত্র দুইশত পঞ্চাশ। হান্ড্রেড পার্সেন্ট রং কোষ গ্যারান্টি থাকবে। হাফ সিল্কের মধ্যে বেস্ট কোয়ালিটির শাড়িগুলো। ওয়েন কালারটাও কিন্তু হচ্ছে পারফেক্ট একটা কালার হবে। যারা মনের মতো শাড়ি চাচ্ছেন মাত্র দুইশত পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। মাশাআল্লাহ এটাও পারফেক্ট, একটু সুন্দর চলে আসবে। এটাও কিন্তু দুইশত পঞ্চাশ। সম্পূর্ণ টার্সেলগুলো দেখেন, ডিজাইনটা দেখেন, just looking like a wow. তারপর হচ্ছে লাস্ট ওয়ান কালারটা মাস্টার কালার, যেটা না বললেই হয় না, এটা কিন্তু হলুদের জন্য পারফেক্ট। এটাও কিন্তু দুইশত পঞ্চাশ টাকায়। এখানে সিকোয়েন্সের কাজ করা, আশি সুতার কাজ করা, ফাইনালি এটাও কিন্তু হচ্ছে বেস্ট, মাত্র দুইশত পঞ্চাশ। তো আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম।